আর আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটিটা হবে আগামী চার তারিখ, চারই জানুয়ারি। এই চারই জানুয়ারির পর আমাদের ছয় এবং সাতই ফেব্রুয়ারি আপনারা জানেন যে মুরগুমাতে আমাদের যে ধর্মীয় সম্মেলন, সেইখানেও আমরা সারা বছরের কর্মসূচি গ্রহণ করে থাকি। সেই জন্য আমাদের তড়িঘড়ি করে এই সম্মেলনগুলো সংগঠিত করতে হচ্ছে। আর আগামী দু তারিখে দোসরা জানুয়ারি রানীগঞ্জ ব্লক সম্মেলন আমাদের এই লাগাদহ হলো, তাই তো লাগাদহ হচ্ছে। তো যাই হোক, আমি বিষয়ে চলে যাচ্ছি। দেখুন, আমরা এই কুর্মীরা, এই কোদমাগড় গ্রাম অম্বিকাবাবুর হাত ধরে আমরা আন্দোলনে নামি। সেই দু হাজার চার সাল থেকে আজ পর্যন্ত এই কোদমাগড় গ্রাম কিন্তু সারা পশ্চিমবঙ্গের যে জায়গায় আমাদের বড় অনুষ্ঠান বা প্রোগ্রাম হয়েছে সে জায়গায় আমরা পৌঁছেছি। এই জন্য কোদমাগড় গ্রামের সমস্ত মা কাকি জেঠি, আত্মীয় স্বজন, কাকা খুড়া সকলকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের এই যে সংগঠনটা শুধু যে দাবি আদায় তা নয়, আমাদের প্রত্যেকটা প্রান্তে যে কুর্মী জনজাতির মানুষজন আছে তাদের সুখে দুঃখে বিপদে আপদে আমরা যাতে দাঁড়াতে পারি তার জন্য কিন্তু আমাদের এই সংগঠন। এই কৃষ্ণ ভাই, কাবুল ভাই, হারাধন ভাই এরা আসিছে। আপনারা জানেন যে মুকুটমণিপুর ড্যামটা প্রায় আশি শতাংশ কুর্মী লোককে উদ্বাস্তু করে তৈরি হয়েছিল এবং এই মুকুটমণিপুর ড্যামের জলটা যাতে কৃষিকাজে ব্যবহার করা যায়, যদিও আমরা পাইনি, বিশেষ করে আমাদের এই সোনাগাড়া অঞ্চলের এই দিকটা আমরা পাইনি, কিন্তু অন্যান্য অঞ্চলগুলো পায়। সেটা আমরা দেখেছি যে কয়েক বছর, প্রায় দেড় দশকের মতো নিয়মিত জল ছাড়া হচ্ছিল না। আমাদের এই কুর্মী জাতির আন্দোলনের ফলে নোটিফিকেশন দিয়েছে সরকার, দেখেছেন যে আমাদের যে যে ডেট গুলো দিয়েছিল, যে সরকার বাধ্য হয়েছে ওই ডেটে ডেটে জল ছাড়তে, তো সেইটা ডেট ওরা ঘোষণা করেছে। তার জন্য কৃষ্ণ ভাই, কাবুল ভাই, হারাধন ভাই, সুভাষ ভাই, এদের যে লড়াই, এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। আপনারা দেখেছেন ইতিপূর্বে যে ধান সরকারিভাবে যে ধান ক্রয় করা হচ্ছিল, সেই ধান আগে দশ কেজি এক কুইন্টালে বাদ দেওয়া হচ্ছিল, কখনো আট কেজি বাদ দেওয়া হচ্ছিল, সেটা আমরা আস্তে আস্তে চার কেজি, তিন কেজি এবং যদি সেরকম কারো আর্দ্রতা বা ময়লা না থাকে আমরা দু কেজি পর্যন্ত নামায় আনতে পারিছি। আপনারা দেখেছেন যে সার সারের দাম তখনও দেখা গেছে আঠাশশো টাকায় বিক্রি হচ্ছিল, সতেরোশো চল্লিশ টাকার সার, সেটাও কিন্তু কুর্মীরা আন্দোলন করেছি। তো এর ফলে শুধু কুর্মীরা উপকার পায় নাই, সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষ কিন্তু উপকার পেয়েছে। তো দুঃখের বিষয়, আমরা এই যে লড়াইটা করি, এই লড়াইটা আমাদের না করলেও হতো, কারণ আমরা যদি অতটাই স্বার্থপর হতো শুধু কুর্মী এই জাতিসত্তার জন্য লড়াই করত, এই জাতিসত্তার লড়াই বাদ দিয়েও আমরা কিন্তু সামগ্রিক লড়াইয়ে আছি। এই লড়াইয়ে আমরা পরপর সমস্ত বিষয়ে সফল হয়েছি। কুর্মী আন্দোলনও আমরা সফল, এখনো পর্যন্ত ব্যর্থ নয়। কোন জায়গায় ব্যর্থ? না, আমাদের যে সর্বোচ্চ দাবি, দাবিটা কি? না, এসটি করতে হবে। এর জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের চিঠি চাপাটি হচ্ছে। এই চিঠি চাপাটি আমাদের রাজ্য সরকার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমাদের যে কমিউনাল জাস্টিফিকেশন যেটা পাঠানো হচ্ছে না, এই কমিউনাল জাস্টিফিকেশনটা দুটো বিষয়ের উপরে আটকানো আছে। একটা, সরকার দেখাচ্ছে নাই যে কুর্মীদের মধ্যে লাজুকতা আছে, এই বিষয়টা দেখাচ্ছে নাই। এই লাজুকতাটা কি? লার্জ কমিউনিটি অর্থাৎ বৃহত্তর জাতিগোষ্ঠীর সাথে মিলামিশার ক্ষেত্রে লাজুকতা। আমাদের কুর্মীরা সচরাচর অন্য জাতের লোকদের সাথে মিলামিশা করতে পারে নাই বলে অন্য জাতের লোকেদের সাথে আমাদের কোনো বিয়ে ঘর হয় নাই। এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কুর্মীদের কোনো অন্য জাতের সাথে বিবাহ হয় নাই, অর্থাৎ অসবর্ণীয় যে বিবাহ সেটা হয় নাই। দ্বিতীয় যেটার জন্য আটকে আছে সেটা হচ্ছে যে এই কুর্মী জনজাতির মানুষজন যে এলাকায় বসবাস করে সে এলাকার যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা আর বিচ্ছিন্ন নয়। তো স্বাধীনতার আজ প্রায় আটাত্তর বছর পরে আর সারা ভারতবর্ষের এমন কোন জায়গা নাই যে জায়গা বিচ্ছিন্ন আছে, সুতরাং ওইটা কোনো ইস্যু নয়। অথচ এই সরকার আমাদের প্রতি যে অত্যাচার চালাচ্ছে, কেন অত্যাচার বলছি না? দেখুন, পরপর আমরা যতগুলো লড়াই করেছি, এই লড়াইয়ে আমাদের অনেক লোকের জেল হয়ে গেছে। আমাদের বাঁকুড়া জেলায় জেল জেলে গেছিল দুজন, তাপস ভাই আর কৃষ্ণ ভাই, কিন্তু আমাদের প্রায় তিনশো তিনশো ছশো লোকের নামে কেস আছে। এই কেসগুলো আমাদেরকে হাজিরা দিতে হয়। তো অনেক সময় দেখা গেছে আমাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে আমরা চাঁদা ভেজা করে সেই কেস কাছারিগুলো চালাই। তো যারা যে সমস্ত ছেলেরা যাদের রোজগার আছে, সেই ভাইদের মামলা চালানোর জন্য দু টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যেমন আগে দান করছে সেরকম দানটা করবে, কারণ মামলাটা আমাদের লড়তেই হবে। কারণ এই লড়াইটা বর্তমানে সরকারের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে। কেন বলছি? তৃণমূল সরকারের কুর্মীদের প্রতি অত্যাচার করছে। আপনারা অনিকেত মাহাতো, ডাক্তার অনিকেত মাহাতোর নাম সবাই শুনেছেন বর্তমানে, যে আরজিকর যে হসপিটাল কলকাতায়, সেই তিলোত্তমা যে ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডের একটা মুখ, প্রতিবাদী মুখ অনিকেত মাহাতো। সেই অনিকেত মাহাতোকে মেরিট অনুসারে বুদ্ধিমত্তার পরীক্ষা দিয়ে অনিকেত মাহাতো আরজি করে চাকরি পাওয়ার কথা, কিন্তু রাজ্য সরকার ওকে ওই আরজি করে নিয়োগ দেয় নাই। কি করলো? হাইকোর্টে গেল, হাইকোর্ট থেকে জয় পাইল। মমতা ব্যানার্জি সরকার সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টেও জয় পাইল, কিন্তু এখনো পর্যন্ত অনিকেত মাহাতোকে নিয়োগ করে নাই। অর্থাৎ এই মাহাতো পদবিটা যদি দেখেছে, তো এই সরকার আমাদের উপর অত্যাচার শুরু করে দিয়েছে। তো আমরা আমাদের এই অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আমাদের যে লড়াইটা সংগঠিত ভাবে চলছে, জনপ্রিয় জননেতার নাম হচ্ছে অজিত প্রসাদ মাহাতো, আমরা হচ্ছি তার সংগ্রামী সৈনিক মাত্র। এই অজিত বাবু কি বলেছেন আপনারা দেখেছেন যে আমাদের একান্ন জনকে যখন পুরুলিয়ায় এই গত বিশে সেপ্টেম্বর রেল অবরোধকে কেন্দ্র করে একান্ন জনকে, মানে নিরপরাধ একান্ন জনকে জেল দিল। কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা একটা ছা উনিশ তারিখে ঘুমাচ্ছিল, তার ঘরে ঢুকে এসে গেঞ্জি হাফ প্যান্ট পরে বেচারি ঘুমাচ্ছিল, তাকে বলছে এখনই থানায় যেতে হবে।
এটা আসছে না একটু অন্তত ভালো। এটা দেখেন, এটা দেখেন, দেখা যাচ্ছে।
সে বলছে যে আপনার কোন জায়গায় আপনি আমার ঘরে ঢুকেছেন, পুলিশ ঘরে ঢুকতে পারে পারে নাই বিনা ওয়ারেন্টে, অথচ সেই ছাটাকে এত অত্যাচার করেছে যে জামা প্যান্টও বলছে করতে হবে নাই, আমরা এইখানেই থাকিব, এইখানে দাঁড়াই আছি, তুই পড়।
দাও, দাও।
কিন্তু সেই ছাটা প্রতিবাদ করেছিল। সেই ভিডিও তখন পুলিশের ভয়ে প্রকাশ করতে পারে নাই, এই গতকালকে সেই ভিডিওটাও সামনে আসিছে। তো এত পুলিশ অত্যাচার করেছিল যে আমরা রেলে যাই নাই, অথচ বাধ্য করেছিল এই পুলিশ এই তার আগের দিন রাত থেকে অত্যাচার চালাতে। তাহলে এই পুলিশ যে সন্ত্রাসটা কুর্মীর উপরে করছে, এই কুর্মীর কিন্তু প্রতিবাদে গর্জে উঠার সময় আসে গেছে। তাও আমরা একটা সুযোগ দিয়েছি, এই তৃণমূল সরকারকে আমরা একটা সুযোগ দিয়েছি যে আমরা জানি মানে তৃণমূল সরকার মনে মনে ভাবিয়ে নিয়েছে যে কুর্মীর জনজাতির মানুষ কেউ তৃণমূলকে ভোট দিবেন না। কেন দিবেন না? এত অত্যাচার কুর্মীর প্রতি করেছে এবং আঠারো সাল থেকে যে কমেন্টের জাস্টিফিকেশন আটকায় রেখেছে, তার প্রতিবাদ যে কুর্মী করবে কেই, এটা তৃণমূল ভাবে নিয়েছে এবং ষোলো থেকে সতেরোটা এমএলএ সিট হারিয়ে যাবে সেটাও তৃণমূল ভাবিয়ে নিয়েছে। তাহলে কি করতে হবে? এই বিক্ষুব্ধ কুর্মীদের ভোটটাকে যাতে অন্য কোনো রাজনৈতিক দলে চলে না যায়, মানে যারা হারাতে পারবে তৃণমূলকে সেই রাজনৈতিক দলে যাতে না যেতে পারে, সেই জন্য কিছু আমাদের এই লোককে বলছে একটা নতুন রাজনৈতিক দল যার এখানে কোনো অস্তিত্ব নয়, তাকে ডাকিয়ে এনে তৃণমূলের কিছু নেতাকে ওইখানে কানা পানিকে হিসেবে ঢুকানো হচ্ছে এবং দেখাচ্ছে যে এই কুর্মীরাকে ওই দলটা করতে হবে। তার মানে কি? তাহলে ওরা হারিয়ে না, অথচ কুর্মীর দাবিটা ওরা মিটাবে না। তো এই জন্য আমরা শেষ সুযোগ তৃণমূলকে দিয়েছি যে আমাদের গায়ে ধরে যারা কানা পানিকে তৃণমূলের নেতা আছে, ছোটখাটো বড় নেতা, কেউ জেলা পরিষদের মেম্বার, আমাদের বাঁকুড়া জেলায় জেলা পরিষদের মেম্বার আছে গোটা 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 চারিয়ে, আর একজন আছে আমাদের তৃণমূলের জেলা ব্লক সভাপতি। তো আমরা চাইছি যে আগামী দশই জানুয়ারি লাস্ট ডেট হচ্ছে তৃণমূলকে দিয়ে আছে লাস্ট ডেট, এত অত্যাচারের পরেও সুযোগ দিয়েছি যে দশই জানুয়ারি এই তৃণমূল দল যদি কুর্মীর কমেন্টের জাস্টিফিকেশনটা না পাঠায় তাহলে আমরা কি করব? No ভোট to Trinamool, যেটা আমরা ঘোষণা করেছি, আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো সেই বিক্ষোভ সভায় বলেছে, সেটাকে কার্যকরী করার জন্য কোনটাকে নো ভোট টু তৃণমূল। তো এখন আমরা অরাজনৈতিক সংগঠন, কিন্তু রাজনীতিতে জাতি হচ্ছে কেন না, আমরা কোন ঝান্ডায় যাব না, কোন রাজনৈতিক দলে যাব না, যেটা আমরা শপথ নিয়ে আছি যে কুর্মীকে এসটি না করা পর্যন্ত আমরা কোন রাজনীতি দলে যাব না। কিন্তু হারানো আর জিতানোর ফ্যাক্টর কুর্মীরা হব। এর আগে আমরা গ্রাম পঞ্চায়েতে মেম্বার দাঁড় করেছিল, পাঁচশো চব্বিশটা আমাদের মেম্বার জিতে আছে, পাঁচশো চব্বিশটা। এই পাঁচশো চব্বিশটা আমরা পদুমাগড়ে হারিয়ে গেছি। আমাদের পদুমাগড় গ্রামের রূপকার, রূপকার যিনি এইখানকে শিক্ষা দিয়েছেন, সেই দুর্গাচরণ মাহাতো সুযোগ্য নাতি নিশিনাথ মাহাতোকে আমরা দান করেছিল। কিন্তু আমাদের লোকেরা আমাদের গ্রামের কুর্মী বাদ দিয়ে কোন লোক ভোট দেয়নি। সেই শিক্ষিত বেকার যুবক, যদিও আমাদের এই স্কুলে একটা কন্ট্রাকচুয়াল চাকরি করে, যে নিজে কিন্তু কম্পিউটার সায়েন্স নিয়ে গ্রাজুয়েট গ্রাজুয়েশন করেছে, তাকে ভোট দিল না। আজ এসআইআর ফর্ম ফিল আপের জন্য আমাদের গায়ের লোককে ভুগতে হচ্ছে। কেন ভুগতে হচ্ছে? কারণ শিক্ষিত যুবকদের কদর আমরা ভোট দিয়ে যাই, আমরা দিয়েছি লক্ষ্মীর ভান্ডারকে ভোট। শিক্ষিত যুবককে দিয়ে দিয়েছে লক্ষ্মীর ভান্ডারকে ভোট, তার জন্য ভুগতে হচ্ছে। আর যতদিন এইটা করিবেন ততদিন ভুগতে হবে। কারণ এই তৃণমূল রাজনৈতিক দলটা এমন জায়গায় পৌঁছে গেছে, আমরা দুর্নীতির প্রশ্নে একবারও বলি নাই যে চাকরি চুরি করেছে, একবারও বলি নাই। এরা এত দুর্নীতি করছে। আজ সমু ভাই বিএড করেছে, দিলীপ মাহাতোর বেটা, একটা কোন ক্রমে গাড়ি কিনেছে, সেই গাড়িতে ড্রাইভার থাকে নাই, ও ঝাড়গ্রাম গেছিল কাজ, আমাকে নিয়ে গেছিল। এইখানে পাঁচ হাজার টাকা ফাইন করেছে এই নদী ঘাটে। ওই ছাটা গাড়ির কিস্তি দিবে, কি করে কিস্তি দিবে? ইয়ার আগে আগের কদিন আগে গেছিল এই পুলিশ, পুলিশের যে অত্যাচারটা বাড়িয়েছে, এই পুলিশ আগের দিনে স্পিডে চালানোর জন্য মামলা দিয়েছে এক হাজার টাকা, পাঁচ একে ছ হাজার টাকা মামলা দিল সবু ভাইকে। একটা একটা মোটর সাইকেল মা কাকিরা ঘরে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আছেন। আপনার রায়পুর পূর্বাগড় গ্রাম থেকে রায়পুর ব্লক শহর হচ্ছে কুড়ি কিলোমিটার, একটাও বাস যোগাযোগ নাই। কোদবাগড় থেকে যেতে হলে মোটর সাইকেলে যেতে হবে, বিডিওকে সই করাতে মোটর সাইকেলে যেতে হবে। কিন্তু আপনি যান, আপনাকে মামলা ঢুকাই দিবেন। একটা একটা মামলা বললে হেলমেট নাই পাঁচশো টাকা, ড্রাইভিং লাইন লাইসেন্স নাই এক হাজার টাকা, পলিউশন নাই দেড় হাজার টাকা, এই করে আপনাকে মামলা দিবে। লক্ষ্মীর ভান্ডার এক হাজার টাকা দিয়ে আপনার ঘর থেকে প্রত্যেক মাসে দেড় থেকে দু হাজার টাকা করে নিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জি সরকার। অথচ আমাদের কোন সুরাহা নেই। সাত টাকা সতেরো পয়সা ইলেকট্রিক বিল, কদমাগড়ের নাইনটি পার্সেন্ট লোক ইলেকট্রিক বিল দিতে পারে না। কি করে দিবে? রোজগার নাই, রুজি নাই, জলের ব্যবস্থা নাই। অথচ কদমাগড় হচ্ছে কি সেচ এলাকা। কদমাগড় কাগজ কলমে মুকুটমণিপুরের জল পায়।